আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি বাথরুম এবং গোসলখানার কাজ করতেছি, গ্রামের কাজ। তো আজকে আপনাদেরকে জানাবো, অনেকেই যে বিষয়টা প্রশ্ন করেন, এখানে আরসিসি কাজ করা হচ্ছে, নিচে কিন্তু বেজ দিয়েছি তিনটি করে রড দিয়ে এবং রিংটোন ঢালাই করেছি। তো অনেকে যে বিষয়টা প্রশ্ন করেন সেটি হচ্ছে, আরসিসি না করে শুধু ইট দিয়ে, একেবারে নিচ থেকে শুধু ইট দিয়ে করলে কেমন হবে? শুধু ইট দিয়ে করলে খরচ বেশি হবে নাকি কম হবে, নাকি আরসিসি করলে বেশি হবে? কিভাবে করা উচিত এবং কিভাবে করলে কেমন খরচ হয় এই বিষয়টা জানাবো এবং গাঁথুনি করার সঠিক নিয়ম এই বিষয়টা জানাবো। দেখতে পাচ্ছেন এই যে রিংটোনটা, এখানে গাঁথুনি করব। তো এখানে আমি সিমেন্টগুলি কিন্তু গেরোটিন দিয়েছি। এটি খুবই গুরুত্বপূর্ণ গাঁথুনি করার ক্ষেত্রে এই রিংটোনের উপরে সিমেন্ট গুলে গেরোটিন দিতে হবে। দেখতে পাচ্ছেন সিমেন্ট গুলে গেরোটিন দেওয়া আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং প্রতিটা পিলারে তিনটি করে রড ব্যবহার করেছি, আরসিসি কাজ। তো গাঁথুনি কিভাবে সঠিক নিয়মে করা উচিত প্রতিটা কাজের ক্ষেত্রে, শুধু বাথরুম গোসলখানা বলে কথা নয়, বিল্ডিং তৈরি করার ক্ষেত্রেও, বাড়ি তৈরি করার ক্ষেত্রেও গাঁথুনির যে হিসেবটা যদি সঠিক নিয়মে গাঁথুনি না করা হয়, এই ক্ষেত্রে গাঁথুনি ফেটে যায় এবং প্রবলেম সমস্যা হতে পারে। আর অবশ্যই এই সিমেন্টগুলো যে গেরুটিনটের কথা বলেছি, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে প্রতিটা ক্ষেত্রে। আমি একটি লাইন বসিয়ে নিয়েছি ইট, এবং এদিক দিয়ে আপনার আমি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে তো পার্টিশন হবে, একটি পার্টিশন, আর পার্টিশনের সাথে কিন্তু এই যে কড়াইটা যেখানে রাখা আছে মশলাটা, এটা হচ্ছে বাথরুম। এখানে আপনার একটি কমেট বসানো হবে, 3.5 ফিট রেখেছি। এবং এই যে জায়গাটা, এখান থেকে এই জায়গাটা এই পিলার পর্যন্ত হচ্ছে আপনার 5 ফিট 6 ইঞ্চি, 5.5 ফিট। এবং আপনার বাথরুম যেখানে হবে, যেখানে কমেট ল কমেট বসানো হবে, সেখানে হচ্ছে আপনার 3.5 ফিট, ভিতরে ক্লিয়ার 3.5 ফিট থাকবে ওয়াল ছাড়া। আর এই যে পার্টিশনের যে গাঁথুনিটা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন আমি ইট কিন্তু পার্টিশনের দিকে কিন্তু ঘুরিয়ে বসিয়েছি। এটি পার্টিশন, এই যে এটি পার্টিশন। তো অনেক সময় দেখা যায় এই পার্টিশনের গাঁথুনিগুলা অনেকেই কিন্তু পরে করে, আগে আপনার এই যে লম্বালম্বি যে দৈর্ঘ্যের যে লম্বা গাঁথুনি এটা করে ফেলে। পার্টিশনের গাঁথুনি পরে করার কারণে প্রবলেম সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই পার্টিশনের গাঁথুনিটা করার সময় পার্টিশনের দিকে একটি করে ইট মুখ করে রাখতে হবে। অর্থাৎ দেখেন আমি কিন্তু পরবর্তীতে যে দাগ দিতেছি, দেখেন এখানে আপনার এই ইটগুলা আমি যখন বসাবো, এদিকে যে ইটটা আমি পার্টিশনের দিকে ঘুরিয়ে বসিয়েছি এবং এই দাগ বরাবর দুইটা দাগ দিয়েছি যে এখানে কিন্তু আরও একটি ইট বসবে। অর্থাৎ লম্বালম্বি যে গাঁথুনিটা দিব, এই গাঁথুনিটা দেওয়ার পরে এই যে ইটটা এখানে বসবে, বসার পরে কিন্তু আমি এই পার্টিশনের দিকে যে ইটটা, এটা কিন্তু আপনার একেবারে সেন্টারে পড়বে এবং ভিতরে পড়বে। তো এরকমভাবে আপনার যদি এই ইটগুলি রেখে দেওয়া হয় পার্টিশনের দিকে ঘুরিয়ে একই সাথে, তাহলে দেখা যায় আপনার এখানে কিন্তু একটি শক্তপোক্ত একটি বান হবে এবং গাঁথুনিটা কিন্তু পরবর্তীতে ফাটবে না। তো এই বিষয়টা লক্ষ্য করতে হবে। এবং গাঁথুনি করার মধ্যে কিন্তু আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এই বিষয়গুলো জানাবো। এবং অনেকে যে প্রশ্নটা করেন, শুধু ইট দিয়ে করলে কিভাবে করতে হবে, অর্থাৎ বেজ ছাড়া শুধু ইট দিয়ে এবং ইট দিয়ে করলে খরচটা কেমন হয়। তো আসলে আপনাদেরকে সঠিক তথ্যই আমাকে দিতে হবে, কারণ আমি যদি সঠিক তথ্য না দিই তাহলে এটি কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে দাঁড়াবে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। এবং এখানে এই যে গাঁথুনিটা দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি গাঁথুনি। এই যে জয়েন্টগুলো যে আমি মারতেছি মশলা দিয়ে, এই জয়েন্টগুলো যেন বেশি বড় না হয়, 5 ইঞ্চি হোক 3 ইঞ্চি হোক, গাঁথুনি করার ক্ষেত্রে জয়েন্ট যদি বেশি বড় হয় এক্ষেত্রে গাঁথুনিটি একটু দুর্বল হওয়ার চান্স থেকে যায়। আধা ইঞ্চি প্লাস এরকম রাখা যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় 1 ইঞ্চি পর্যন্ত জয়েন্ট দিয়ে ফেলে, 1 ইঞ্চি বড় জয়েন্ট কখনোই দেওয়া যাবে না। 1 ইঞ্চির নিচে, অর্থাৎ 1 ইঞ্চির নিচে জয়েন্টটা রাখতে হবে, আধা ইঞ্চি প্লাস এরকমভাবে রাখা যায়। হ্যাঁ, এর বেশি কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। এই জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি রেখেছি আধা ইঞ্চি প্লাস, অর্থাৎ আধা ইঞ্চির সামান্য উপরে আছে এবং 1 ইঞ্চির কিন্তু অনেক নিচে আছে। তো এই বিষয়টা লক্ষ্য করবেন। এবং যারা তৈরি করতে চান, বলেছিলেন যে ইট দিয়ে তৈরি করা যাবে কিনা, বাথরুম তৈরি করার ক্ষেত্রে, গোসলখানা তৈরি করার ক্ষেত্রে যারা গ্রামে একটি আলাদাভাবে তৈরি করতে চান, আপনারা ইট দিয়ে তৈরি করতে পারবেন কম খরচের ভিতরে, আরসিসি করার প্রয়োজন হবে না। তবে এখানে অবশ্যই কিছু বিষয় লক্ষ্য করতে হবে। আরসিসি না করেও সঠিক নিয়মে তৈরি করা যাবে, খরচ হবে অনেক কম। অর্থাৎ নিচে আপনার আমি যে বেজ দিয়েছি, বেজ এবং রড ব্যবহার না করে নিচে কিন্তু 10 ইঞ্চি গাঁথুনি দেওয়ার কিন্তু প্রয়োজন। আমি কিন্তু নিজেও এখানে যে কাজগুলি করতেছি, এখানে কিন্তু একটি লাইন 10 ইঞ্চি দিয়েছি একদম নিচে। তো আপনাদেরকে নিচের কাজটা দেখাই, একটু দেখাইলে বলতে একটু সহজ হবে, বুঝতেও সহজ হবে। ভিডিওটি এখানে লক্ষ্য করেন, আগে শুরুতে এখানে যেভাবে কাজগুলি করেছি, এখানে দেখতে পাচ্ছেন বেজ দেওয়া আছে, বেজ ঢালাই করেছি 3 ইঞ্চি মোটা করে আমি ঢালাইটা করেছিলাম এবং নিচে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি বেজ ঢালাই করেছি। এবং এখানে দেখেন 10 ইঞ্চি প্রস্থে একটি ড্রেন করেছি এবং এখানেও কিন্তু ঢালাই করা, এটি সিসি ঢালাই করেছি এবং মাটিটা নরম ছিল, যার কারণে এখানে ঢালাই করেছি 3 ইঞ্চি মোটা করে। তো এখানে দেখা যায় আপনার এভাবে কিন্তু ঢালাই অথবা 10 ইঞ্চি একটি লাইন কিন্তু বসাইতে হয়, বসিয়ে তারপরে 5 ইঞ্চি বসাইতে হয়। 10 ইঞ্চি লাইনটাও আমি বসাবো এবং আপনাদেরকে দেখাবো। তো এখানে এই যে ড্রেনগুলো করেছি, এরকমভাবে আপনার 10 ইঞ্চি প্রস্থে ড্রেন করে, ড্রেন করার পরে এবং ড্রেনগুলি অবশ্যই একদম মাটির নিচে যেতে হবে, একদম যেখানে মাটি একদম একেবারে নিচে আপনার যাতে না ডাবে, মাটির যে স্তর আছে এই স্তরটা দেখে তারপরে ড্রেন করতে হবে। ড্রেন করার পরে আপনার নিচে আপনার রডের একটি জাল 10 ইঞ্চি প্রস্থে জালটি বিছিয়ে দিতে হবে। বিছানোর পরে এই যে এই সাইডে দেখেন ডালাই দিয়েছি, এভাবে আপনার একটি ডালাই করতে হবে, অর্থাৎ পুরাটাই ডালাই দিতে হবে বেজ ছাড়া। 10 ইঞ্চি প্রস্থে আপনার মাটি কেটে তারপরে 10 ইঞ্চি ইট যেভাবে বসানো যায় এই প্রসেসে মাটি কাটার পরে একটি নেট, অর্থাৎ রড দিয়ে একটি নেট তৈরি করে 10 ইঞ্চি প্রস্থে যদি ড্রেনের মধ্যে দেওয়া হয়, দিয়ে ডালাই করার পরে তারপরে আপনার এই ডালাইয়ের উপরে আপনার 10 ইঞ্চি গাঁথুনি তুলে বিট লেভেল পর্যন্ত, তারপরে 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু পুরাটা একেবারে উঠিয়ে ফেলতে পারবেন এবং উপরে ছাদ ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডালাইটি দিয়েছি, এরকমভাবেই ডালাই করতে হবে। এখানে কিন্তু রড ব্যবহার করা হয় নাই, কিন্তু আপনার যদি শুধু ইট দিয়ে করেন তাহলে রড ব্যবহার করতে হবে, নিচে বেজ দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ 10 ইঞ্চি প্রস্থে পুরাটা রড দিয়ে, রডের নেট দিয়ে তারপর 10 ইঞ্চি বিট টেবিল দিয়ে আপনার উপরে 5 ইঞ্চি দিয়ে করতে পারবেন। পিলার দেওয়ার প্রয়োজন নাই, রড দিয়ে পিলার দেওয়ার প্রয়োজন নাই, রিংটোন দেওয়ারও প্রয়োজন নাই, শুধু উপরে ছাদ হবে এবং সম্পূর্ণটা ইট দিয়ে তৈরি করা হবে। এখানে গাঁথুনিটা লক্ষ্য করেন, গাঁথুনির মধ্যে আমি যে মশলা বিছিয়েছি আধা ইঞ্চির উপরে কিন্তু কোনো মশলা ব্যবহার করি নাই, অর্থাৎ পাতলা করে মশলা দিতে হবে। দেখতে পাচ্ছেন এই একেবারে পাতলা ব্যবহার করেছি, প্রত্যেকটা আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা ইট বিছিয়েছি পাতলা করে মশলা, এখানে কোনো ইট দেখাইতে পারবেন না যে আমি 1 ইঞ্চি মোটা করে মশলা বিছিয়েছি। অনেকেই আছে 1 ইঞ্চি মোটা করে মশলা বিছায়, বিছিয়ে তারপরে ইট বিছিয়ে কাজ করে। এইভাবে করা যাবে না, পাতলা করে মশলা বিছিয়ে কাজ করতে হবে, তাহলে গাঁথুনি শক্ত হবে। আর আমি যেভাবে বলেছি এভাবে করলে আপনারা শুধু ইট দিয়ে করতে পারবেন, এরকমভাবে পিলার দিয়ে করার প্রয়োজন হবে না। সম্পূর্ণটাই একেবারে ডাইরেক্ট গাঁথুনি করে করা যাবে। যেহেতু এটি আপনার একটি বাথরুম গোসলখানা, লম্বা কম, যার কারণে আপনার এক্সট্রা পিলারের প্রয়োজন হবে না। খুবই কম খরচের ভিতরে শুধু ইট দিয়ে কিন্তু করা যায়। এর আগে আমি একটি ঘর তৈরি করেছিলাম, একটি থাকার জন্য একটি বাড়ি করেছিলাম, ছোটোখাটো এক রুম, একটি রুম তৈরি করেছিলাম শুধু ইট দিয়ে। আমার চ্যানেলে এই ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, এখানে ক্লিক করে দেখতে পারবেন। তো আপনারা অনেকে বলতে পারেন যে এখানে আরসিসি কেন করতেছি, তাহলে এখানে আরসিসি করতেছি তাদের ইচ্ছা অনুসারে কাজ করতেছি। আমার তো ভাই আমার নিজের ইচ্ছা অনুসারে কিন্তু অনেক সময় কাজ করতে পারি না। তাদের যারা কাজ করায় যেভাবে তাদের রুচি এবং যেভাবে তাদের ভালো লাগে এরকমভাবেই কিন্তু কাজ করতেছি। কিন্তু এখানে দেখা যায় আপনার শুধু ইট দিয়ে কিন্তু করা যায় খুবই কম খরচের ভিতরে। বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে রড না ব্যবহার করেও শুধু ইট দিয়ে তুলে উপরে ছাদ দেওয়া যাবে। কিন্তু বাড়ি তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু এই শুধু ইট দিয়ে করাটাকে তেমন একটা সাপোর্ট করি না। বাড়ি তৈরি করার ক্ষেত্রে আরসিসি কাজ আমি সাপোর্ট করি এবং আরসিসি কাজটাই কিন্তু শক্তপোক্ত বেশি। এটির কারণ হচ্ছে আপনার বাথরুম গোসলখানা যেহেতু ছোটো, প্রস্থে 6 ফিট এবং লম্বা 10 ফিট অথবা 11 ফিট হইতে পারে, এক্ষেত্রে এখানে কিন্তু ডাইরেক্ট গাঁথুনি করে করা যাবে। অর্থাৎ একেবারে চতুর্দিকেই যে গাঁথুনিটা দেওয়া হবে একদম রাউন্ড ডাইরেক্ট 5 ইঞ্চি গাঁথুনি, অর্থাৎ এখানে কোনো 10 ইঞ্চি ইটের পিলার হবে না।
এই কারণেই বলতেছি, কারণ যেহেতু আপনার 10 ইঞ্চি ইটের পিলার ছাড়া যদি আপনারা করেন ডাইরেক্ট গাঁথুনি, একদম ডাইরেক্ট, শুধু পুরাটাই 5 ইঞ্চি গাঁথুনি করে রাউন্ড একদম ঘুরিয়ে ফেলতে হবে। এভাবে করলে গাঁথুনি পুরাটা কিন্তু অ্যাডজাস্ট থাকে, যার কারণে কাজটা শক্তপোক্ত হয়। কিন্তু আপনার দেখা যায় বাড়ির কাজে অনেকেই ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করে, শুধু ইট দিয়ে বাড়ির কাজে কিন্তু বাড়ি যেহেতু অনেক বড়, এক্ষেত্রে ডাইরেক্ট গাঁথুনি করার কিন্তু কোনো সিস্টেম থাকে না, করাও যায় না। কাজ বড় হওয়ার কারণে পিলার তৈরি করতে হয় ইটের। এই ব্রিকের কাজগুলোর মধ্যে শুধু সম্পূর্ণ কাজেই ইটের হয়, পিলারগুলিও কিন্তু ইট দিয়ে তৈরি করা হয়। এই ক্ষেত্রে আপনার পিলার যদি ইট দিয়ে তৈরি করা হয়, এই ক্ষেত্রে প্রবলেম সমস্যা দেখা দিবে। বিভিন্ন সাইটে পিলারের সাইটে কিন্তু ফাটা মারে, কারণ এগুলা জয়েন্ট সঠিকভাবে লয় না এবং অ্যাডজাস্ট হয় না, যার কারণে বাড়ি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আরসিসি করতে হবে, কারণ যেহেতু কাজ বড়, এটা কিন্তু ডাইরেক্ট গাঁথুনি করা যাবে না। কিন্তু এই ছোটোখাটো কাজের ক্ষেত্রে গাঁথুনি একদম পুরাটাই কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি পেঁচিয়ে ডাইরেক্ট করা যায়, যার কারণে শক্ত বেশি হয়, এভাবে খরচও কম হয় বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে। আপনারা হয়তো অনেকে ভুল বুঝতে পারেন, যার কারণে আমি এই কথাগুলি বলতেছি যে বাড়ি তৈরি করার ক্ষেত্রে আরসিসি কাজটাই কিন্তু ভালো হয়। তাই বলে করা যায় না যে বিষয়টা কিন্তু এরকম না, অনেকে আবার ভুল বুঝবেন যে অনেকেই তো করেছে আপনার শুধু ইট দিয়ে করেছে, অনেকেই করেছে, কিন্তু আরসিসি কাজের মতো কিন্তু শক্তপোক্ত কোনোভাবেই হবে না বাড়ির কাজ যারা করবেন। আর বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে অনায়াসে করতে পারবেন নিচ থেকে ইট দিয়ে, আপনারা চাইলে অবশ্যই খরচও কম হবে। আপনারা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমি যতটুকু পারি বোঝানোর চেষ্টা করেছি, সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।